আজকে তোমাদেরকে দেখাবো চৌত্রিশ সাইজ Prince কাট ব্লাউজ কিভাবে কাটিং করতে হয়। তো পুরোটাই তোমাদের দেখাবো আজকে সূত্রের সাহায্যে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখতে হবে তোমাদের, তাহলে পুরোটা বুঝতে পারবে তো কিভাবে কাটিং করতে হবে। দেখুন,
তো প্রথমে তোমরা কি করবে, এই যে দুই ভাঁজ কাপড়টি করে নিবে। দুই ভাঁজ কাপড়টি করে নিয়ে উপরের দিকে একটি স্ট্রেট একটি লাইন টানবে, ঠিক আছে? এইভাবে স্ট্রেট একটি লাইন টানবে। স্ট্রেট একটি লাইন টানার পর তোমাদের যেটা করতে হবে, তারপর হলো তোমাদের কী করতে হবে, ঝুলের মাপটি নিতে হবে। তো এখানে আমি ঝুল কত ইঞ্চি নিব, ঝুল নিব চোদ্দো ইঞ্চি পরিমাণ। এই যে চোদ্দো ইঞ্চি, তো চোদ্দো ইঞ্চিতে আমি দাগ মারবো এই সাইডে, এবং একইভাবে কিন্তু অপর সাইডেও কিন্তু আমি চোদ্দো ইঞ্চিতে দাগ মারবো এইখানে। তো এখানে দাগ মারার পর আমাদের কি করতে হবে, এই যে স্কেলটা নিয়ে আবারও এই সাইডে দাগটিকে মিলিয়ে নিতে হবে। হুম এরপর এদিক থেকে তোমাদের নিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? এই সাইড থেকে নিব কত, সাড়ে পাঁচ ইঞ্চি। তারপরে একইভাবে কিন্তু এই সাইডেও নিব সাড়ে পাঁচ ইঞ্চি। তারপরে আমি এই সাইডে লম্বাভাবে কিন্তু দাগটি মেরে নেব, ঠিক আছে? এইদিকে ধরে লম্বাভাবে একটি দাগ মেরে নেব এইভাবে। এরপরে কি করতে হবে, এরপরে তোমাদের বডিকে ভাগ করতে হবে। বডি যত আছে সেটাকে চার ভাগ করতে হবে তোমাদের। তো এখানে বডি আছে আমার চৌত্রিশ ইঞ্চি, তো চৌত্রিশ ইঞ্চিকে চার ভাগ করব, এখানে সাড়ে আট ইঞ্চিতে দাগ মারবো এবং এক্সট্রা লুজ নিব আমি কত ইঞ্চি, দেড় ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? এরপরে তোমাদের কি করতে হবে, এই যে মাজার মাপটি, তো মাজার কত মাপ আছে, মাজার মাপ আছে আমার এখানে তিরিশ ইঞ্চি। তো তিরিশ ইঞ্চিকে আবারও আমি কি করব, চার ভাগে ভাগ করব। চার ভাগের ভাগ করে এক ভাগ নিব। তো চার ভাগ যদি করি আমি তিরিশ ইঞ্চিকে, তাহলে হবে এখানে সাড়ে সাত ইঞ্চি। এরপর আমি কি করব, এইখান থেকে নিব দেড় ইঞ্চি পরিমাণ এক্সট্রা, ঠিক আছে? এখানে দেড় ইঞ্চি। এরপরে কিন্তু আবারও আমরা ওপরে যে দেড় ইঞ্চি লুজ নিয়েছিলাম, এখানেও কিন্তু আমি দেড় ইঞ্চি লুজ নেব। এরপর এই দাগটাকে মিলিয়ে দিতে হবে ঠিক এইভাবে। তারপরে এই দাগটিকেও কিন্তু আবারও মিলিয়ে নিতে হবে। তো এই দেড় ইঞ্চি কেন বেশি নিয়েছে সেটা তোমাদের আমি দেখাচ্ছি, একটু ওয়েট করো। এরপরে এখানে একটি এ বলে দাগ মারবো। তারপরে কি করব, এই সাইড থেকে আমি এক ইঞ্চিতে একটি দাগ মারবো এইভাবে। এইবারে এই যে এই স্কেলটির সাহায্যে আমি এটাকে মিলিয়ে নিব। তো এই স্কেলটি তোমরা যারা নিতে চাও তারা দেখবে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু এই স্কেলটি কিনতে পারবে ঘরে বসে।
এই যে এখান দিয়ে আমি এই স্কেলটি দিয়ে দাগটি মেরে নিলাম, ঠিক আছে। এরপরে কি করতে হবে, এরপরে আমাদের গলার মাপটি নিতে হবে। তো গলার মাপটি এবার কিভাবে নিতে হবে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তো গলার মাপটি আমি এবার নেব এখান থেকে আড়াই ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ, এখান থেকে নিব আড়াই ইঞ্চি পরিমাণ। এরপরে গলার ঝুল নিব কত ইঞ্চি, গলার ঝুল নিব আমি এখানে ছয় ইঞ্চি পরিমাণ। এবার এই সাইডে কত ইঞ্চি নিব, এই সাইডে নিব তিন ইঞ্চি পরিমাণ। এরপরে আমাদের এইখান থেকে এই দাগটিকে মিলিয়ে নিতে হবে। তো এখান থেকে এই দাগটিকে মিলিয়ে নিলাম। এরপরে তোমাদের কি করতে হবে, এই যে এখান থেকে কোনাকোনি একটি দাগ মারতে হবে এইভাবে। এরপরে তোমাদের গলার যে রাউন্ডটি আছে সেই রাউন্ডটিকে বলে দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এটা হবে সামনে গলা। এরপরে তোমাদের কি করতে হবে, এরপরে তোমাদের এই দিক থেকে চার ইঞ্চিতে একটি দাগ মারতে হবে, ঠিক আছে। আর উপর দিক থেকে কত ইঞ্চি নিতে হবে তোমাদের, উপর দিক থেকে নিতে হবে তোমাদের সাড়ে তিন ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। আর এই যে নিচের দিক থেকেও আমি নিব কত, চার ইঞ্চি পরিমাণ। এইবার এই দাগটিকে কি করব, মিলিয়ে নিব এইভাবে। এরপরে এই দিক থেকে কত নিব, এই দিক থেকে নিব আবারও এখানে দেড় ইঞ্চি। এই যে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, এই দেড় ইঞ্চিটা এবার কি করব, এইখানে নিব। আর এটা কত নিব, এটা নিব এবার দুই ইঞ্চি পরিমাণ। এইবার তোমাদের কি করতে হবে, এই যে এইখান থেকে এইখান থেকে তোমাদের এইখান পর্যন্ত মিলাতে হবে। কিভাবে মিলাতে হবে সেটা তোমাদের আমি এখন দেখাবো। তো এইবার তোমাদের এই যে কোণা থেকে এইখান পর্যন্ত তোমাদের মিলাতে হবে। তো আমি এইখান থেকে তোমাদের ডট ডট করে কিন্তু এই বলে করে মিলিয়ে নিতে হবে প্রথমে, বুঝতে পারলে? তারপরে কিন্তু দাগটিকে মিলাবে, ঠিক আছে। এইভাবে এইভাবে মিলানোর পর তোমাদের কি করতে হবে, এইখান থেকে আবারও ডট ডট করে এটাকে মিলিয়ে নিতে হবে এইভাবে, ঠিক আছে। তো এইবার এইখান থেকে আমি এইখানে মিলিয়ে দেবো এইভাবে।
ঠিক আছে, এত দূর পর্যন্ত ক্লিয়ার। এইবার কি করতে হবে, আমাদের নিচের দিক থেকে আবারও হাফ ইঞ্চি পরিমাণ নিচে নিতে হবে। এই যে এখানে হাফ ইঞ্চি পরিমাণ, একইভাবে এই সাইডও নিব হাফ ইঞ্চি পরিমাণ। এরপরে স্কেল দিয়ে দাগটিকে সোজা করে নিব। এরপর তোমাদের কি করতে হবে, এরপর তোমাদের কি করতে হবে আমি দেখাচ্ছি। এবার এই দাগ থেকে তোমাদের এই হাফ ইঞ্চি দাগে যেটা মেরেছিলাম সেখান পর্যন্ত তোমাদের এ বলে রাউন্ড করে নিতে হবে ঠিক এইভাবে। তো ভালো করে খেয়াল করো আমি কিভাবে এগুলো মিলিয়েছি। তো অবশ্যই তোমরা কি করবে, দাগের বাইরে কাটবে এই যে, এবং তোমাদের বাইরে দাগে দাগে কিন্তু কাটিংটি করতে হবে তোমাদের, সেটা ভালো করে তোমরা খেয়াল রাখবে। তো এটাকে এবার আমরা কি করব, সাইডে সরিয়ে রাখবো, তারপরে পিছন পাট কাটবো, তারপরে কিন্তু আমরা এখানটাকে কাটিং করব। ঠিক আছে, ব্যাক পার্ট কাটিং করার আগে তোমাদের এই যে এই সাইডে হাফ ইঞ্চিতে একটি দাগ মারতে হবে। এটা হলো তোমাদের হুক যে লাগাবো আমরা, সে হাই হুকের জন্য হাফ ইঞ্চি একটি এ বলে লম্বাভাবে দাগ মেরে নিতে হবে। তো এইভাবে দাগ মারার পর তোমাদের আবারও একইভাবে কিন্তু এই সাইডে নিতে হবে কত ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। ঠিক আছে, এই যে সাড়ে পাঁচ ইঞ্চি, তারপরে এই যে এই নিচের সাইডেও কিন্তু আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি দাগ মেরে নেব, দিয়ে এইদিকে দাগটি আবারও মিলিয়ে নিতে হবে। এরপর আমাদের আবারও বডির চার ভাগের এক ভাগ নিতে হবে। তো বডি আছে চৌত্রিশ, চৌত্রিশের জন্য নেব কত ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি, আর এক্সট্রা নেব দেড় ইঞ্চি। তারপরে কি করতে হবে, আমাদের ঝুলের মাপটি নিতে হবে। তো ঝুলের মাপ নিয়েছিলাম কত ইঞ্চি, চোদ্দো ইঞ্চি। এ সাইডেও নেব কত ইঞ্চি, চোদ্দো ইঞ্চি।
এবার আমাদের ই ছিল কত মাজা, মাজা ছিল তিরিশ ইঞ্চি, তাই তিরিশ ইঞ্চির কে চার ভাগ করবো। তিরিশ ইঞ্চিকে যদি চার ভাগ করা হয় তাহলে হবে সাড়ে সাত ইঞ্চি, এবং এক্সট্রা নিব কত ইঞ্চি, এক ইঞ্চি। এবং আবার এখানে থেকে লুজ নিয়েছি কত, লুজ নিয়েছি আমরা দেড় ইঞ্চি, তো এখানেও আবারও দেড় ইঞ্চি নিব। এক্সট্রা যে এক ইঞ্চি নিলাম এটা পিছন দিকে টেকিন হবে সেই জন্য। এরপরে এই দাগটিকে আবারও মিলিয়ে নিব, তারপরে তোমাদের এই দাগটিকেও আবারও মিলিয়ে নিতে হবে। এরপর তোমাদের কোনাকুনি একটি দাগ মারতে হবে, তারপরে নিতে হবে এক ইঞ্চি পরিমাণ, দিয়ে তোমাদের এটাকে আবারও মিলিয়ে নিতে হবে। এরপর এদিক থেকে কত নিবে, এদিক থেকে নিবে চার ইঞ্চি পরিমাণ, আর উপরের দিকে নিবে কত ইঞ্চি, উপরের দিকে নেবে তিন ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। দিয়ে প্রথমে লম্বাভাবে একটি দাগ মারবে এইভাবে। এইভাবে দাগ মারার পর তোমাদের কি করতে হবে, হাফ ইঞ্চি করে দুই সাইডে ভাগ করে দিতে হবে এদিকে এবং এইদিকে। এরপরে এই যে কোনাকুনিভাবে আবারও তোমাদের দাগটি বলে মিলিয়ে নিতে হবে, একইভাবে এই সাইডটিও। এরপরে তোমাদের নিচের দিকে আবারও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে পট্টির জন্য। এরপর তোমাদের যেটা করতে হবে সেটা হলো গলা কাটিং। গলা এবার কত আবার দাগ মারবো আমরা, এই যে হাফ ইঞ্চি বাদ দিয়ে এখানে আবার আড়াই ইঞ্চি আমরা নিয়ে নিব। আর নিচের দিকে কত ইঞ্চি নিব, নিচের দিকে নিব সাড়ে তিন ইঞ্চি। আর যেহেতু এখান থেকে সে নিবে নিচের দিকে থেকে নিবে, এই যে নিচে যে চাওড়াটা হুকের সেটা নিবে আমাদের এখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ, তাই এখানে কত দাগ মারবো, সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তাহলে উপর দিক থেকে কত নামলো গলাটা, উপরের দিক থেকে দশ ইঞ্চি নিচের দিকে নামলো গলা। তো এবার এখানে এই দাগটিকে সোজা করে নিব। এদিকে সোজা করে নেওয়ার পর আমি এখান থেকে এই যে চার ইঞ্চিতে প্রথমে একটি দাগ মারবো, আর এখানে দাগ মেরেছিলাম কততে, মিডিলে সাড়ে তিন ইঞ্চিতে, ঠিক আছে। এরপরে এই দাগটিকে মিলিয়ে নেব, স্কেল দিয়ে যে এভাবে মিলিয়ে নেব। এরপর আমাদের এই যে কোনাকুনি একটি দাগ মারতে হবে এভাবে, তারপরে এখান থেকে ধরে আমাদের রাউন্ডটিকে করে দিতে হবে।
তো এটা হবে আমাদের Prince কাট ব্লাউজের পিছন পাট। এরপরে আমাদের কি করতে হবে, বাইরের দাগে দাগে এটাকে কাটিং করে নিতে হবে। এটা আমরা নেটের ওপর কাটলাম। এরপরে কিন্তু যে ব্লাউজের পিসটি আছে শাড়ির সেটের, সেই ব্লাউজের পিসটির ওপরে এই নেটটিকে বসিয়ে কিন্তু আমাদের কাটিং করে নিতে হবে। ডাইরেক্ট ব্লাউজের পিসের ওপর কাটা হয় না, কারণ পিস অনেকটা স্লিপ করে, সেই জন্য কাপড়টা এদিক ওদিক সরে যায়, সেই জন্য। এরপরে কি করব আমি, এই যে এই গলাটিকে আবারও কাটিং করে নিব। তো এদিকে ঘুরিয়ে নিব এবার। এই যে দেখতে পাচ্ছ এটা হলো ব্যাক পার্ট। এরপরে বাকি থাকলো কি হাতা কাটিং। কাটিং করতে পারো না তাদের জন্য কিন্তু হাতা কাটিংয়ের ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, সেখান থেকে দেখে তোমরা কিন্তু হাতা কাটিং করতে পারবে। তো এই যে তোমাদের দেখাচ্ছি, এটা হলো ব্যাক পার্ট Prince কাট ব্লাউজের, এই যে এটা ব্যাক পার্ট। এরপরে তোমাদের দেখাচ্ছি সামনে পার্ট, এটা হলো সামনে পার্ট। তো সামনে পার্টটা এবার আমাদের কাটিং করে নিতে হবে। তো এবার কি করবো আমি, এই যে এখান থেকে সামনে পার্টটি কাটিং করে নিব এইভাবে। তো ভালো করে খেয়াল করবে কি বলে আমি কাটিংটি করছি এইভাবে। এরপরে এটাকে কি করতে হবে, সোজা করে কেটে নিতে হবে এটাকে। তো বুঝতে পারলে কিভাবে কাটিংটি করতে হলে, এই যে এটা কাটিং হয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন এবং কোন জায়গাটি বুঝতে অসুবিধা সেটা কমেন্ট করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করুন।